হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ পিঠা। তো আজকে ভিডিওটা শুরু করেছি বিকেল চারটা থেকে। তো বড় ভাই আসবে, এর জন্য কিছু পিঠা বানাচ্ছি। তো ভাতিজিও আসার কথা ছিল, কালকে আমাকে ফোনে বলেছে ফুপ্পি আমি আসবো তোমার বাসায়। তো যাই হোক, ভাতিজি আসেনি, শুধু ভাই এসেছিল একা। তো কি কারণে আসলো, কি দিয়ে গেল সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই তো আজকে অল্প কিছু পিঠা বানাবো। আমি যেহেতু খাজিটা অল্প রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা দিয়েই করব। রেডি ছিল, শুধু আমি এখানে আটাটা সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু আমি ময়দা ময়দা দিয়ে করছি, আটা বা ময়দা যে যেটাই বলো, তো সেটা দিয়ে করছি। আমি চাউলের গুঁড়ি দিয়ে করেছিলাম, যে আগের ভিডিও দিয়েছিলাম সেটা। তো আজকে চাউলের গুঁড়ি নেই, এর জন্য আমি এটা রুটি বানাই সেই আটা দিয়েই করছি। তো এটাও ভালোই লাগে খেতে। তো এই পিঠাটা গরম গরম খেতে ভালো লাগে, তো ঠান্ডা হয়ে গেলে নরম নরম হয়ে যায়। যাই হোক, বাচ্চাদের ভালো লাগে। তো এই তো অল্প কিছু পিঠা বানিয়ে নিলাম আমি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এখন ভেজে নেব পিঠাগুলো। তো ভাই কি কারণে আসলো আবার চলে গেল, তো সেটাই তোমরা দেখতে পারবে। তো ভাই এসে বেশিক্ষণ দেরি করেনি, পাঁচ মিনিটের মতো। তো সন্ধ্যার একটু আগে এসেছিল, মাগরিবের আজানের আগে। তো পিঠাটা আমি ভেজে নিচ্ছি এখন। তো এই তো দেখো কি সুন্দর কালার হয়েছে। তো এটা চাউলের গুঁড়ির চেয়েও এটা আমার কাছে দেখতে অনেক ভালো লাগে পিঠাগুলো। এই তো সবগুলো আমি ভেজে নিয়েছি। তো অল্প ছিল, তো আমার ছোট ছেলে এই পিঠাটা সব সময় পছন্দ করে, এর জন্য আমি সব সময় ফ্রিজে রেখে দেওয়ার জন্য রেডি করে, যে যখন বলে তখন একটু বের করে বানিয়ে দেই। তো তোমরাও করতে পারো এরকম। তো যাই হোক, এখন আমি করে নেব, সব কিছু রেডি করে নেব। তো ভাই আসবে। তো যাই হোক, ভাই চলে এসেছে। ভাই আসার পরে পাঁচ মিনিটও দেরি করেনি, তো অল্প সময়ের জন্য এসেছিল, তো এগুলো দেওয়ার জন্যই। তো কি কি আনলো সেটাই তোমাদের মাঝে শেয়ার করি। এই তো ব্যাগ খুলছি আর তোমাদের শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে কি কি আনছে। এখন আমি সব এগুলো নামিয়ে নেব। তো আম এনেছে, তো আমগুলো আমি ঝুড়িতে নামিয়ে নিচ্ছি। তো আসলে ভাই বেশিক্ষণ দেরি করেনি, সন্ধ্যার আগের টাইমে এসেছিল। তো মাগরিবের আজানের আগে আবার চলে গিয়েছে। তো পিঠাগুলো খায়ও নি আমার ভাই।
তো বলছে সময় নেই, যে আবার বাজার করবে। আমার ভাই হোটেল করে, তো হোটেলের বাজার করতে হয়, তো সেই জন্যে তাড়াহুড়া করে চলে গেল। তো এদিকে আইসক্রিম এনেছে মামা, খুশি আমার ছেলে অনেক, তো সেটাই খুলে দেখছিল। আমার বড় ছেলে ছাদে গিয়েছিল খেলতে, তো আমার ভাইয়ের সাথে দেখা হয়নি। তো আসার পরে জিজ্ঞেস করছে মামা কখন এসেছিল, আমাকে ডাকোনি কেন? আমাকে মামা তো এসে বেশি দেরি করেনি। তো এই তো সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তো এগুলো আমাদের সব গাছের বেগুন, গাছের কাঁকরোল, গাছের পেঁপে। আসলে গ্রামে থাকার মজাই আসলে অন্যরকম, সব কিছু টাটকা খাওয়া যায়। তো এই তো এগুলো আমাদের গাছের কলা, তো আমাদের নিজস্ব গাছ, তো আমার ভাই লাগিয়েছিল গাছগুলো, চারাগুলো, তো সেই গাছেরই কলা এর আগেও খেয়েছি, তো আবার এগুলো কেটেছে, তো মা পাঠিয়ে দিয়েছে। তোমাদের কাছে হয়তো মনে হতে পারে যে সামান্য কিছু, তো এগুলো আমার কাছে অনেক কিছু, অনেক দামি কিছু। তো টাকা দিয়ে কোনো কিছু ভালোবাসা বিচার করা যায় না আমি মনে করি। ভাইকে ক্যামেরার সামনে আনতে পারিনি, ভাই দেরি করেনি, যাই হোক আবার পরে আনবো, সমস্যা নেই। তো তোমরা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবে, আমরা ভাই বোন সারা জীবন যেন এইভাবে থাকতে পারি, তো সবাই দোয়াই করবে। তো এই তো ভাইয়ের ভালোবাসা না থাকলে আমার বাসা পর্যন্ত পৌঁছাতো না। মা যেহেতু সব রেডি করে দিয়েছে, ভাই নিয়ে এসেছে। তো যাই হোক, আমরা সবাই পরিবারের যেন মিলেমিশে থাকতে পারি, এই দোয়াই করবে তোমরা সব সময়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।